আমি ভিডিও নিচ্ছি অল্প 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 আস্তে। হচ্ছে ওই যে আস্তে আস্তে, তোমার তো কষ্ট হচ্ছে না, তোমার তো আর এতে অসুবিধা হচ্ছে না। ও কোন দিক দিয়ে যেতে হবে? চলো তুমি, আমি তো আর স্কুল চিনি না, তুমি আমার চিনাই দাও। না, তুমি আমার চিনাই দাও স্কুল। চলো, তুমি আগে হাঁটবা, আমি পরে। কোনটা স্কুল? হ্যাঁ? ও এটা।